তো ভাই লোক দেখো কি করছি, বাবা টাকা দিয়ে পড়তে পাঠিয়েছে, আর এখানে সন্ধে 6:45 বাজে, এখন চাল কিনে বেড়াচ্ছি, চাল রান্না, মানে এখানে সংসার বসিয়ে নিয়েছি, ঠিক আছে? সংসার, পড়াশোনা উঠে গেছে, উবে গেছে পড়াশোনা, পড়াশোনার কোনো নাম নেই, সেসব পুরো একদম ডিলিট হয়ে গেছে জীবন থেকে, deleted scene in my life, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। সংসার করছি পুরো, মানে উইদাউট বিয়ে সংসার চলছে, ঠিক আছে? উইদাউট বিয়ে, আর শাশুড়ি, বর, ননদ, এইগুলো সব উইদাউট সংসার চলছে। শুধুমাত্র দিদি আছে আর বোন আছে, এদেরকে নিয়ে সংসার চলছে। বাজার করছি, রান্না করছি আর খাওয়া দাওয়া করছি। ভাই কি জীবন, মানে আলাদা। আর এখানে আমার ফোনটা যে ধরে রেখেছে, সে এত মানে পেশেন্স নিয়ে ফোনটা ধরে রেখেছে, মানে সেটা তার জন্য তাকে একটা স্যালুট দেওয়া, মানে জানানো উচিত। এদিকে এই ফোনটা ধরে রাখার জন্য যদি তাকে গাড়ি ঠুকে দেয়, তাহলে আমি কিন্তু জানি না কিছু। আমি বলেছি সে ফোনটা ধরে আছে তো ধরেই আছে, সামনে টোটো, এদিকে ফোনটা ধরেই আছে ভিডিও করার জন্য। ভাই মানে আলাদাই ভালোবাসা, ঠিক আছে? মানে কি বলবো। তো ভাই নিজের কাছে ফুটো করি নেই এমন একটা অবস্থা, কিন্তু মানে মেয়েদের যে জীবনে চলে আসো, এই সাইডে চলে আসো, রাস্তায় যদি গাড়ি ঠুকে মেরে দেয় তখন তোমার বাবা মা আমার কাছে জিজ্ঞেস করলে তোমার কিছু হবে না, তুমি তো পুরো একদম রাম নাম সত্য হয়ে তোমার জীবন পুরো একদম মানে আলাদাই মজাতে তুমি চলে যাবে। তখন আমাকে আমাকে নিয়ে টানাটানি শুরু হয়ে যাবে, ভাই এসব করো না। তো যেটা বলছিলাম, কাছে ফুটো করি নেই, এদিকে মানে মেয়েদের এমন অবসেশন, বেরোলে ফুচকা খেতেই হবে। আর মানে আমরা তো আলাদাই বড় লোক, মানে কি বলবো, বিল গেটস হেরে যায় এরকম একটা ব্যাপার। মানে এদিকে নিজের কাছে ফুটো করি নেই, দেখাতে হবে আমি একটা বিশাল ব্যাপার, এরকম বেরোলেই ফুচকা খেতে হবে, বেরোলেই ফুচকা খেতে হবে। যদি যেখান থেকে পার্মানেন্ট খাই সেই লোক না আসে, অন্য 4-5টা আছে, যে কোনো একটা ঢুকে গেলেই হয়ে গেল, কিন্তু ফুচকা খেলেই হবে, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। আর এই ফুচকা খাওয়ার জন্য এই যে ভিডিওটা করছে, ঠিক আছে, ফুচকা খেতে যাচ্ছি বলেই করতে করতে যাচ্ছে। তো বাই চান্স যদি এখানে দুজনের রাম নাম সত্য হয়ে যায়, মানে রাম নাম সত্য হয়ে যাক, সেটাতে কোনো সমস্যা নেই, কিন্তু ফুচকা খাওয়াটা জরুরি, ঠিক আছে? তো মানে মোরাল অফ the story কি দাঁড়ালো, জীবনে যাই হয়ে যাক, নিজের কাছে টাকা থাকুক চাই না থাকুক, ভিক্ষা করে হলেও ফুচকা খাওয়াটা দরকার। ফুচকা খাবি, জীবনে উন্নতি হবে। তো ভাই জায়গাটা দেখো একটু। হ্যাঁ, তো এটা হচ্ছে একজনের 18 বছরের জন্মদিন পালন হচ্ছে, ঠিক আছে? ভাই বড় লোকের ছেলে মেয়েদের জন্মদিন এরকম ভাবে পালন হয়, আমি একটু দেখছি। ভাই মানে সকালবেলা থেকে ডাল আলু সেদ্ধ ভাত খেয়ে কারোর জন্মদিন এরকম ভাবে পালন হয় যদি দেখি, কি মনে হয় ভাই, আমাদের একটু ডেকে নিক না একটু, মানে ভিখিরি হিসেবে যদি একটু বা দান শান করে দেয় ভালো তো। জন্মদিনে দান টান করলে তো হচ্ছে তোমার ইয়ে হয়, মানে পূর্ণ হয় শুনেছি, ঠিক আছে? তো আমাদেরকে যদি একটু দান করে দিত খাওয়ার কিছুটা, মানে ওদের আমরা একটু আশীর্বাদ দিয়ে আসতাম, খুব ভালো হতো আর কি। আমাদের আশীর্বাদে দেখো আবার ঠুকে না দেয় ভাই।
বন্ধ করো একটু। তো ভাই সব গাড়ি ঘোড়া মোটামুটি অ্যাভয়েড করে আবার চলে এসেছি, ঠিক আছে, চাপ নেই না, চাপ আছে। জীবন risk নিয়ে ভিডিও বানাচ্ছি, উফ আলাদাই। তো যাই হোক, তো আমাদেরকে দান তো করবে না, কিন্তু মোটামুটি ওই সামনের দিকে প্যান্ডেলটা দেখেই চলে আসলাম, এই আর কি। বড়লোকের ছেলে মেয়ের জন্মদিন আর কি, কিরম ভাবে সেলিব্রেট করে, এই আর কি।